ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর পদ ড্রাফটসম্যান কাম এরিয়া এস্টিমেটর কাম সিট কিপার, পরীক্ষা 7 জুন 2024, গণিত অংশের সমাধান। এখানে একটা বলছে একটি লঘিষ্ঠ সংখ্যা নির্ণয় করুন যাকে 15, 18, 21 এবং 24 দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 2 অবশিষ্ট থাকে। যদি 2 অবশিষ্ট মানে আমরা যোগ করতে হবে লসাগু করার পর, তাহলে এখানে আমরা 15, 18, 21, 24, তাহলে এখানে 3 যদি নেই, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24। এখন আমরা 2 দিয়ে নেব, এখানে 5 ঠিক থাকবে, 3 দুগুণা 6, 7 ঠিক থাকবে, 4 দুগুণা 8, এরপরে আর যাচ্ছে না। তাহলে এখানে 3 দুগুণা 6, 5 6 30, 3 30-এ 90, আর হচ্ছে 7 লং 63, তাহলে 630 গুণন 4, তাহলে আমরা এখানে পাচ্ছি 4 0 0, 3 4 12 2, হাতে হলো 1, 4 6 24, আর 1 25, তাহলে 2520। তাহলে এখানে আমরা লসাগু সমান সমান এখানে পাচ্ছি 3 গুণন 2 গুণন 5 গুণন 3 গুণন 7 গুণন 4 সমান সমান আমরা পাচ্ছি 2520। যেহেতু এখানে অবশিষ্ট 2 বলছে, এই অবশিষ্ট আমাদের 2 যোগ করে দিতে হবে, তাহলে আমরা পাবো 2522। এটা হচ্ছে এখানে অ্যান্সার। 2 নম্বর হচ্ছে একটি বিষমবাহু ত্রিভুজের বাহু তিনটি পরিমাণ 42 সেন্টিমিটার, 34 সেন্টিমিটার এবং 20 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? যদি এটা বিষমবাহু ত্রিভুজ, তার মানে কোনো বাহু সমান নয়, তাহলে এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হলে আমাদের অর্ধ পরিসীমা বের করতে হবে। তাহলে পরিসীমা হলো 2s equal a plus b plus c। এখানে এ বলতে এ ইকুয়াল হচ্ছে 42, বি ইকুয়াল হচ্ছে 34 আর সি ইকুয়াল হচ্ছে 20। তাহলে এখানে 42 প্লাস 34 প্লাস 20 সমান সমান এখানে আছে 6 আর এখানে 9, 96 পাচ্ছি। যেহেতু 2s, তাহলে এস ইকুয়াল লিখবো আমরা উপরে 96 নিচে 2, তাহলে এস অর্ধ পরিসীমা, তাহলে এটা এস ইকুয়াল হচ্ছে কি অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা। তাহলে অর্ধ পরিসীমা সমান সমান আমরা কি পাচ্ছি, তাহলে এখানে কাটাকাটি করে 4 দুগুণা 8, তাহলে 4 চোখ 16। এখানে অর্ধ পরিসীমা, এখানে যদি 96কে আমরা কাটাকাটি করি তাহলে 4 দুগুণা 8 আর হচ্ছে 8 দুগুণা 16, তাহলে এখানে আমরা পাচ্ছি 48। তাহলে এখানে আমরা পাচ্ছি 48। এবং ক্ষেত্রফল আমরা root over S into S minus A into S minus B into S minus C, তাহলে বিষম ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে এখন এস এর মান আমরা অর্ধ পরিসীমা 48 পেয়েছি, তাহলে এস এর জায়গায় আমরা 48 বসাই দিব। তাহলে এখানে এস এর জায়গায় 48, তাহলে এস এর 48, এখন 48 ঠিক থাকবে এখানে। এরপরে 48 থেকে যদি আমরা 42 বাদ দিই তাহলে এখানে আমরা পাচ্ছি 6। এরপরে 48 থেকে যদি আমরা 34 বাদ দিই তাহলে এখানে পাচ্ছি আমরা 12, তাহলে এখানে 14 পাচ্ছি। এরপরে এখানে যদি 48 থেকে আমরা 20 বাদ দিই তাহলে এখানে আমরা পাচ্ছি 28। তাহলে এখানে যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা 48 ঠিক থাকতেছে, তারপরে এখানে 6 গুণন এখানে হচ্ছে 48 গুণন 14, তাহলে এগুলো যদি আমরা গুণ করি তাহলে এখানে যেটা পাবো 48 গুণন 6 গুণন 28 গুণন 14, তাহলে এখানে আমরা পাচ্ছি 112,896। তাহলে এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে এখানে আমাদের অ্যান্সার আসতেছে 336। তাহলে এই 336 হচ্ছে ক্ষেত্রফল, এটা হচ্ছে এখানে অ্যান্সার। 3 নম্বর, একটি শ্রেণীর প্রতি বেঞ্চে 4 জন করে বসলে 3খানা বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে 3 জন করে বসলে 6 জন দাঁড়িয়ে থাকে, তো ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? তাহলে এখানে বেঞ্চ সংখ্যা XT। এখন প্রশ্ন মতে, তাহলে এখানে প্রশ্ন মতে যেহেতু বলছে একটি শ্রেণীর প্রতি বেঞ্চে 4 জন করে বসলে 3খানা বেঞ্চ খালি থাকে, তাহলে 3খানা বেঞ্চ খালি থাকে, তাহলে বেঞ্চের সংখ্যা XT, তাহলে এক্স থেকে আমরা 3 বাদ দিলে বাকি যে বেঞ্চগুলো থাকতেছে সেই বেঞ্চগুলোতে 4 জন করে বসে, সমান সমান। এরপরে বলছে কিন্তু প্রতি বেঞ্চে 3 জন করে বসলে 6 জন। এখন এক্স হচ্ছে বেঞ্চের সংখ্যা, এই বেঞ্চের সংখ্যায় প্রতি বেঞ্চে 3 জন করে যদি বসে তাহলে আবার 6 জন ছাত্র দাঁড়িয়ে থাকে। তাহলে এইখানে যে সংখ্যাটা আর এখানে সংখ্যাটা একই। তাহলে এখন এখানে আমরা গুণ করে দেবো 4x minus 3 4 12 equal হচ্ছে এখানে 3x plus 6। তাহলে এখানে 4x ঠিক থাকবে, এখানে 3xটা এপাশে চলে আসবে, ইকুয়াল এপাশে 6 আর 12টা অবশ্যই হলে প্লাস 12 হয়ে যাবে। তাহলে আমরা এখানে x বিয়োগ করলে x পাচ্ছি আর এখানে 12 6, এখানে 18 পাচ্ছি। তাহলে x এর মান আসলো 18। তাহলে এখন আমাদের বলছে ছাত্র সংখ্যা কত? ছাত্র সংখ্যা হচ্ছে 4x minus 3, এটা হচ্ছে ছাত্র সংখ্যা, কারণ x থেকে তিনটা বেঞ্চ, x হচ্ছে বেঞ্চের সংখ্যা, এই বেঞ্চের সংখ্যা থেকে তিনটা বেঞ্চ বাদ দিলে বাকি বেঞ্চগুলোতে ছাত্ররা বসতো। তাহলে এখন x এর মান আমরা এখানে বসাই দেবো। তাহলে এখানে 4 গুণন x এর মান হচ্ছে 18 মাইনাস হচ্ছে 3। তাহলে এখানে 4, 18 থেকে 3 বাদ দিলে এখানে আসতেছে 15। তাহলে এখানে আমরা গুণ করি 4 5 20, 0 হাতের 2, 4 একে 4 একে 4 একে 4 আর 2 6। তাহলে আমরা এখানে 60 পাচ্ছি। 60 হচ্ছে এখানে ছাত্র সংখ্যা, এটা হচ্ছে এখানে অ্যান্সার।